কবুল করে নাও প্রভু, প্রিয় করে নাও, কবুল করে।
ছারছীনা মাদ্রাসার প্রধান মুহাদ্দিস প্রয়াত শায়খুল হাদীস আল্লামা তৈয়্যেবুর রহমান কাঠালিয়া হুজুরের শ্রদ্ধায় স্মরণে নিবেদিত কবিতা, শিরোনাম হে মহান অলি, আবৃত্তি করছি নুরুল আমিন আমজাদি। হে মহান অলি, তুমি গেলে চলি মোদের এতিম করে, তোমার শোকের বিরহে মোদের নয়নের পানি ঝরে। নবীর প্রেমিক তাকাই যেদিক দেখিয়াছি যত দূর, তব জীবনীর নূর নবীজির সুন্নাতে ভরপুর। সব আচরণ সব আভরণ সকল উচ্চারণ, পলকে পলক নবীর ঝলক নূরের বিচ্ছুরণ। হাদিস আসার করিয়া সাঁতার যতদূর সুন্নাত, এক এক করিয়া আমল করিয়া যোগাইলে হিম্মত। বলেছিলে মুখে মোর মনে বুকে এ বাসনা জেগে ওঠে, সব সুন্নতে আমল করিতে তৌফিক যেন জুটে। হাসর দিবসে আল্লাহর কাছে যেন গো বলতে পারি, তোমার নবীর সুনানগুলির আমল করেছি জারি। সদা হাসি মুখ সদা উৎসুক তীক্ষ্ণ দৃষ্টি দ্বারা, একবার দেখে সব মনে রেখে অবিরত লেখা পড়া। শিশুকাল থেকে দেখিয়া তোমাকে সকলেই বলে যেত, ছোট এই শিশু হবে বড় কিছু মহান মানব এত। লোকের ধারণা বিফল হলো না, পূর্ণ হইল সব, জ্ঞান গরিমায় মহামহিমায় সফল মহামানব। যত গুরুজন প্রিয় ভাজন ছিলে সকলের কাছে, সকলের দোয়া নিয়ে বড় হওয়া মা বাবার দোয়া পাছে। আদব আখলাকে সকলে তোমাকে করিল মাথার মণি, আল্লাহ মহান তাই মহাদান দিল ইলমের খনি। দারুল উলুমের দেওবন্দের যত কিতাবের জ্ঞান, স্বপ্নের ঘরে নিয়ে এলে ভরে বুকের মধ্যখান।
সারা জীবনীটা সংক্ষেপে কবিতায় আমাদের প্রিন্সিপাল হুজুর, দারুণ নাজাতের সম্মানিত প্রিন্সিপাল হুজুরের নির্দেশনায় লিখেছিলাম। অবশ্য কপিগুলো সকলে হয়তো হাতে পাইনি বা পড়িনি। কি বলছি কবিতায়, হুজুর আশা করেছিলেন যে দারুল উলুম দেওবন্দে গিয়ে পড়বেন, আর স্বপ্নে দেখছেন দেওবন্দের মাঠ দিয়ে মাদ্রাসার দিকে যাচ্ছেন। গিয়ে বসলেন অফিসে। প্রতিষ্ঠাতা কাসেম নানুতবি বললেন, দেওবন্দের যত কেতাব আছে এই সব কিতাবের এলেম তোমাকে দিয়ে দিলাম, বাংলায় বসেই তুমি দারুল উলুমের সকল জ্ঞান পাইলে এই দেশে তোমাকে আসতে হবে না। দারুল উলুমের দেওবন্দের যত কিতাবের জ্ঞান স্বপ্নের ঘরে নিয়ে এলে ভরে বুকের মধ্যখান। হাদিস পড়াতে জজবা হালতে নূর নবীজির বাণী, ডুকরে উঠিয়া কাঁদিয়া কাঁদিয়া মুছতে চোখের পানি। পুরো কেলাসের সব ছাত্রের কান্নার হাউমাউ, নবীর প্রেমের আগুন শিখের জ্বলন যে দাউ দাউ। চিৎকার ধ্বনি বেহাল তখনই কতজন ধরফড় দিয়ে গড়াগড়ি যায় আহামরি কতজন কতবার। তোমার দরসে বসিয়া হরসে কত খুশ নসিব, তোমার দরসে বসিয়া হরসে কত না খুশ নসিব। নবীর দিদার পেল বারবার দিল হলো উজ্জীব। তোমার মাহফিলে কত না গাফিলে পেয়ে গেল হিদায়াত, তব মজলিসে যেই এসে বসে তার হলো খাইরাত। স্বার্থের লোভ প্রতিশোধ ক্ষোভ কিবা দুনিয়াবি হিসাব, তোমারে কষ্টে দেখিনি বসতে চাটুকারি তাই কি লাভ। ক্ষুব্ধ হোক বা খুশি হোক কিবা বিমুখ হলেও হোক, সকল ক্ষেত্রে শান্ত নেত্রে সত্য বলার ঝোঁক। হে দুঃসাহসী নীরব যশস্বী নাই তুমি আজ নাই, এমন স্বভাব খুব যে অভাব বলো না কোথায় পাই। জগতের সব মানবের সব সকল মাখলুকাত, আপন ভাবিতে সবারে জানিতে নিজের আত্মবর। পর করে কভু দেখতে না তবু ভাবে যদি কেউ পর, সেও আত্মারে জিজ্ঞাসা করে পেতে পারে উত্তর। দয়ার নবীরে কত কি যে করে শেষে খাওয়াইল বিষ, কানা ঘুষাঘুষি হিংসার রশি পাকায় অহর্নিশ।
খোদার তরফ হইতে পরখ আসে বলো কারু পর, বন্ধুরে নাকি শত্রুরে বলো পরীক্ষা দরকার। যুগ যুগান্তে কান্তে কান্তে পার হলো কত অলি, খোদাদ্রোহী ও খোদার বিরোহী পৃথক পন্থে চলি। দীর্ঘদিনের রোগ ও শোকের কষ্টের সীমা নাই, অর্থবিত্ত স্বাস্থ্য চিত্ত সব জলে পুড়ে ছাই। কঙ্কল সার বেহুশ নিথর জীবন মৃত সে দেহ, অবিশ্বাস্য কি যে সে দৃশ্য দেখে নাই যারা কেহ। কাকের মতন হস্তচরণ নিষ্প্রভ দুই চোখ, হায় হায় প্রভু কাউকেই কভু দিও না এমন রোগ। এই কষ্টের লক্ষ ভাগের এক ভাগ আমায় দিলে, জানি না লবণ পানির মতন কোথায় যেতাম মিলে। তিলে তিলে ক্ষয় হয়ে যিনি রয় মরণ হালেই থাকেন, কি বলিব হায় তিনি আমায় বলিত কেমন আছেন। এত অসুস্থ অবস্থায় যতবার হাসপাতালে গেছি একবারও আগে প্রশ্ন করতে পারিনি হুজুর কেমন আছেন। তিনি ওই অবস্থায় আগেই প্রশ্ন করেছে মাওলানা কেমন আছেন। নিজের বেদনা প্রকাশ বাহানা করেননি একদিন, চুল পরিমাণ বাড়িয়ে কখনো বাজাননি ব্যথাবিন। যতটুকু জরা তার চেয়ে মোরা কত গুণ বেশি বলি, হায় আজ হায় তুমি যে কোথায় ইন্দ্রিয় জিত অলি। কোনো কাজ তব কোনো সাজ তব কিবা কোনো অভিনয়, কোনো কিছু তুমি করলে না তুমি নফসের তাড়নায়। তোমার মতন পুণ্য জীবন বলো না কিভাবে পাই, নূর নবীজির নূর দিয়ে শির দিল করে রোশনাই। শাহনে সারের মহামানুষের মানুষ পুত্র হে, তরিকা সবকে হাতে হাত রেখে গড়ল শাহ সালেহে। তাহাদের সাথে তাহাদের মতে তাদেরই মোহনায়, একাকার হয়ে যাও না এগিয়ে জান্নাতি আঙিনায়। আসসালামু আলাইকুম।
কবুল করে নাও প্রভু, প্রিয় করে নাও, কবুল করে।